ভাবনা কীভাবে জীবন গড়ে, এক গভীরতর বিশ্লেষণ। মনের শক্তি মানব অস্তিত্বের এক অসীম সম্ভাবনার উৎস। আমাদের জীবনের প্রতিটা বাঁকে এক নীরব প্রভাব। আমাদের প্রতিটা ভাবনা, প্রতিটা চিন্তা, প্রতিটা স্বপ্ন, এগুলো কেবল মস্তিষ্কের বৈদ্যুতিক সংকেত নয়, বরং আমাদের বাস্তবতাকে রূপ দেবার এক সূক্ষ্ম অথচ শক্তিশালী কারিগর। এই আলোচনায় আমরা আধ্যাত্মিক দর্শন এবং মনস্তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে দেখব কিভাবে মন আমাদের বাস্তবতাকে তার নিজস্ব রঙে রাঙিয়ে তোলে, প্রতিটা অণু, প্রতিটা মুহূর্তকে তার ইচ্ছা অনুসারে গড়ে তোলে। মনের চিন্তার গভীর প্রভাব, সিদ্ধান্ত গ্রহণে এর জটিল ভূমিকা এবং স্বপ্ন সফল করার গোপন কৌশলগুলো আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে কিভাবে অলক্ষ্যে কাজ করে তা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করা যাবে, যা প্রচলিত ধারণাকে ছাড়িয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। মনের চিন্তার প্রভাব আমাদের জীবনের মূল ভিত্তি, এক অপরিহার্য চালিকা শক্তি। আধ্যাত্মিক দর্শনে একটা প্রাচীন ও চিরন্তন উক্তি রয়েছে, যা ভাবি তাই হই। এটা কেবল একটা সহজ বাক্য নয়, এটা মানব চেতনার এক গভীর সত্যের প্রতি ইঙ্গিত করে। এর অন্তর্নিহিত অর্থ হল, আমাদের প্রতিটা চিন্তা, প্রতিটা সুপ্ত ভাবনা একটা শক্তিকে নির্গত করে, যা মহাজাগতিক নিয়মের অধীনে আমাদের বাস্তবতাকে আকর্ষণ করে। যদি আমরা ইতিবাচকভাবে চিন্তা করি, তবে আমাদের জীবন ইতিবাচক ফলাফল আসার সম্ভাবনা বহুগুণে বাড়িয়ে দেয়। এটা কেবল ভাগ্য নয়, এটা আমাদের ভেতরের শক্তিকে কাজে লাগানোর এক সচেতন প্রক্রিয়া। অন্যদিকে নেতিবাচক চিন্তা আমাদের সম্ভাবনাগুলোকে কেবল সীমায়িত রাখে না, বরং আমাদের ভেতরের আত্মবিশ্বাসকে কুড়ে কুড়ে খায়, আমাদের সাফল্যের পথ থেকে বিচ্যুত করে দেয়। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এই প্রক্রিয়াটিকে স্বপূর্ণ ভবিষ্যদ্বাণী, সেলফ ফুলফিলিং প্রফেসি বলা হয়। এটা এমন একটা ধারণা যেখানে একজন ব্যক্তির বিশ্বাস তার আচরণকে এমনভাবে প্রভাবিত করে যে সেই বিশ্বাস শেষ পর্যন্ত বাস্তবে পরিণত হয়। আমরা যে বিশ্বাস পোষণ করি তা আমাদের আচরণ, আমাদের প্রচেষ্টা এবং আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে এবং ফলস্বরূপ আমাদের জীবন সেই বিশ্বাসের হুবহু প্রতিফলন হয়ে ওঠে। এটা একটা চক্রের মতো কাজ করে। আপনার বিশ্বাস আপনার কর্মকে প্রভাবিত করে, আপনার কর্ম এবং আপনার ফলাফলকে প্রভাবিত করে এবং আপনার ফলাফল আবার আপনার বিশ্বাসকে সুদৃঢ় করে।
উদাহরণস্বরূপ, যদি কোনো শিক্ষার্থী মনে করে যে সে কখনো কোনো পরীক্ষায় সফল হতে পারবে না, তাহলে তার মন সেই নেতিবাচক বিশ্বাসকেই সামঞ্জস্য রেখে কাজ করবে। সে হয়তো পর্যাপ্ত চেষ্টা করবে না, পড়ার প্রতি আগ্রহ হারাবে বা বাধার মুখে দ্রুত হাল ছেড়ে দেবে। ফলে তার জীবনে সফলতা আসবে না এবং তার প্রাথমিক নেতিবাচক বিশ্বাসই সত্যে পরিণত হবে। এর বিপরীত, যদি একজন উদ্যোক্তা নিজের সাফল্যের ওপর অটল বিশ্বাস স্থাপন করেন, তাহলে সে তার লক্ষ্যের দিকে অবিচলভাবে এগিয়ে যাবে, প্রতিটা বাধাকে একটা সুযোগ হিসেবে দেখবে এবং সেগুলোকে অতিক্রম করার জন্য নতুন নতুন উপায় খুঁজে বের করবে। তার এই ইতিবাচক মানসিকতা এবং অধ্যবসায় তাকে সফলতার দিকে চালিত করবে। এইভাবে মনের চিন্তা কেবল আমাদের মস্তিষ্কের ভেতর সীমাবদ্ধ থাকে না, এটা আমাদের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কর্ম এবং আলটিমেটলি আমাদের জীবনের সামগ্রিক দিক নির্দেশনা নির্ধারণ করে। মনের এই অসীম শক্তিকে উপলব্ধি করা এবং সচেতনভাবে ব্যবহার করাই হল আত্মিক উন্নতি এবং জীবন রূপান্তরের প্রথম পদক্ষেপ। স্মৃতির মনস্তত্ত্ব এবং মস্তিষ্কের কর্মপ্রবাহে মনের ভূমিকা। স্মৃতির মনস্তত্ত্ব এবং মস্তিষ্কের জটিল কর্মপ্রবাহে মনের ভূমিকা অত্যন্ত মৌলিক। আমরা প্রায়শই মনে করি যে আমাদের স্মৃতিগুলো অতীতের ঘটনাগুলোর স্থির একটা অপরিবর্তনীয় রেকর্ড, কিন্তু নিউরোসায়েন্সের গবেষকরা এই ধারণাটিকে সম্পূর্ণরূপে বাতিল করে দেয়। স্মৃতি একটা গতিশীল প্রক্রিয়া যা প্রতিনিয়ত পুনর্গঠিত এবং পুনর্লিখিত হয়। যখন আমরা কোনো স্মৃতিকে মনে করি, তখন আমরা আসলেই তার সর্বশেষ সংস্করণটিকে অ্যাক্সেস করি, যা আমাদের বর্তমান আবেগ, জ্ঞান এবং অভিজ্ঞতার দ্বারা প্রভাবিত। এটা কোনো টেপ রেকর্ডার বা ভিডিও রেকর্ডিং নয়, এটা মস্তিষ্কের সিনাপটিক সংযোগগুলির এক জটিল এবং পরিবর্তনশীল নেটওয়ার্ক। আমাদের মন কিভাবে স্মৃতিকে ধারণ করে, প্রক্রিয়া করে এবং প্রতিক্রিয়া জানায় তা আমাদের বর্তমান এবং ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলে। যখন আমরা কোনো নেতিবাচক অতীত ঘটনা নিয়ে বারবার চিন্তা করি, তখন মস্তিষ্কে সেই নির্দিষ্ট স্নায়ুপথগুলো আরও শক্তিশালী হয়। এটা এমন এক চক্র তৈরি করে যেখানে অতীতের নেতিবাচকতা বারবার বর্তমানকে প্রভাবিত করে, আমাদের মানসিক শক্তি ক্ষয় করে এবং আমাদের মধ্যে উদ্বেগ এবং হতাশা বাড়ায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন এর যৌথ গবেষণা দেখা গেছে, দীর্ঘমেয়াদী নেতিবাচক চিন্তা মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং অ্যামিগডালারের মধ্যে সংযোগকে দুর্বল করে, যা আবেগ নিয়ন্ত্রণ এবং যৌক্তিক চিন্তাভাবনাকে ব্যাহত করে। তবে মনের এই নিউরোপ্লাস্টিক ক্ষমতা আমাদের জন্য এক বিশাল সুযোগ নিয়ে আসে।
নিউরোপ্লাস্টিসিটি হল মস্তিষ্কের সেই ক্ষমতা যার মাধ্যমে এক নতুন স্নায়ুপথ তৈরি করতে পারে এবং বিদ্যমান পথগুলিকে পরিবর্তন করতে পারে। এর অর্থ হল, আমরা যদি সচেতনভাবে আমাদের চিন্তাভাবনা পরিবর্তন করি, তবে আমরা মস্তিষ্কের শারীরিক গঠনকেও পরিবর্তন করতে পারি। যখন আমরা ইতিবাচক চিন্তা করি বা অতীতের নেতিবাচক স্মৃতিগুলোকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখি, তখন মস্তিষ্কের নতুন স্নায়ুপথগুলো গঠিত হয় এবং পুরনো অবাঞ্ছিত পথগুলো দুর্বল হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, মননশীলতা অনুশীলনের মাধ্যমে মস্তিষ্কের হিপোক্যাম্পাস অঞ্চলে নতুন নিউরনের জন্ম হতে পারে, যা স্মৃতিশক্তি এবং আবেগ নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্সিটি অফ উইসকনসিন ম্যাডিসনের গবেষকরা দেখিয়েছেন যে নিয়মিত মননশীলতা অনুশীলন মস্তিষ্কের কর্টিক্যাল পুরুত্ব বৃদ্ধি করে এবং অ্যামিগডালার কার্যকলাপ হ্রাস করে, যা মানসিক চাপ এবং উদ্বেগ কমায়। এই বৈজ্ঞানিক প্রমাণগুলো স্পষ্ট করে দেয়, আমাদের মন নিছকই চিন্তার একটা ধারক নয়, এটা আমাদের মস্তিষ্কের স্থাপত্যের একজন সক্রিয় স্থপতি। আমাদের ভাবনা চিন্তাগুলো কেবল মানসিক ঘটনা নয়, তারা জৈবিক প্রক্রিয়াতেও পরিবর্তন ঘটায়, যা আমাদের সমস্ত সত্তাকে প্রভাবিত করে। মনের এই শক্তিকে উপলব্ধি করা এবং তার সঠিক প্রয়োগের মাধ্যমে আমরা অতীতের শেকল ভেঙে এক নতুন শক্তিশালী এবং সম্ভাবনাময় ভবিষ্যতে পরিবর্তন নির্মাণ করতে পারি। চেতনার গভীরতা ও সিদ্ধান্ত গ্রহণে মনের ভূমিকা। সিদ্ধান্ত গ্রহণ আমাদের জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই চ্যালেঞ্জিং অংশ। আমাদের প্রতিটা সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে প্রভাবিত করে এবং এই সিদ্ধান্তগুলো আমাদের চিন্তা, বিশ্বাস, মানসিক অবস্থা এবং চেতনার গভীরতার উপর নির্ভর করে। এখানে মনের শক্তি কেন্দ্রীয় ভূমিকা পালন করে, যা কেবল আমাদের বাহ্যিক ক্রিয়াকলাপ নয়, আমাদের আত্মিক যাত্রাকেও চালিত করে। আধ্যাত্মিক দর্শনে সিদ্ধান্ত গ্রহণকে এক আত্মিক প্রক্রিয়া হিসেবে দেখা হয়, যেখানে আমাদের অন্তর্দৃষ্টি এবং উচ্চতর চেতনা আমাদের সঠিক পথ দেখায়। প্রাচ্যের প্রজ্ঞা বলে, যখন আমরা আমাদের মনকে শান্ত এবং কেন্দ্রীভূত রাখি, তখন আমরা মহাজাগতিক প্রবাহের সাথে সংযুক্ত হই। এই আত্মিক নির্দেশনা আরও স্পষ্টভাবে গ্রহণ করতে পারি। এটা নিছক যুক্তিবুদ্ধি বা তথ্যের বিশ্লেষণ নয়, বরং অভ্যন্তরীণ জ্ঞান বা প্রজ্ঞা এর থেকে আসা এক গভীর উপলব্ধি। এই প্রজ্ঞা আমাদের অহংকারের সীমাবদ্ধতাকে ছাড়িয়ে জীবনের বৃহত্তর উদ্দেশ্যে এবং কল্যাণের সাথে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত গ্রহণ একটা অত্যন্ত জটিল প্রক্রিয়া, যেখানে আমাদের জ্ঞান, আমাদের অভিজ্ঞতা এবং অচেতনে থাকা প্রবণতাগুলো মিলিত হয়। আমাদের মনের অবস্থা যেমন চাপ, উদ্বেগ, ভয় বা আনন্দ এই প্রক্রিয়াকে ব্যাপকভাবে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, যখন আমরা তীব্র মানসিক চাপে থাকি, তখন আমাদের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স, যা যৌক্তিক বিশ্লেষণ এবং পরিকল্পনা করার জন্য দায়ী, সঠিকভাবে কাজ করতে পারে না। ফলে আমরা প্রায় দ্রুত এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা পরে ভুল প্রমাণিত হয়। এটা স্ট্রেস ইনডিউসড বায়াসনেস এর নামে পরিচিত, যেখানে চাপের মুখে আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাটা দুর্বল হয়ে যায়। অন্যদিকে যখন আমরা শান্ত, স্থির এবং মননশীল থাকি, তখন আমাদের মস্তিষ্কের বিভিন্ন অংশ সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করে। এই অবস্থায় আমরা আরও যুক্তিসঙ্গত, ভেবেচিন্তে এবং দীর্ঘমেয়াদী ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে সক্ষম হই। মনের শক্তি এখানে আমাদের সচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে কাজ করে। আমরা যদি আমাদের চিন্তাধারাকে সঠিকভাবে পরিচালনা করতে পারি, আমাদের আবেগিক প্রক্রিয়াগুলোকে পর্যবেক্ষণ করতে শিখি, তাহলে আমরা এমন সিদ্ধান্ত নিতে পারি যা কেবল আমাদের ব্যক্তিগত কল্যাণই নিশ্চিত করে না, বরং আমাদের চারপাশের পরিবেশ এবং বৃহত্তর সমাজের এর জন্য ইতিবাচক হয়। আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক উভয়ই দৃষ্টিকোণই এই বিষয়ে একমত যে মনের শান্তি, স্পষ্টতা এবং আত্মসচেতনতা সিদ্ধান্ত গ্রহণে সফলতার চাবিকাঠি। নিজের ভেতরে কণ্ঠস্বরকে শোনা, নিজের অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করা এবং বর্তমান মুহূর্তে পুরোপুরি উপস্থিত থাকা, এই তিনটে বিষয় আমাদেরকে এমন সিদ্ধান্ত নিতে সাহায্য করে যা আমাদের প্রকৃত সত্তা এবং জীবনের উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। এইভাবেই মন কেবল একটা যন্ত্র নয়, এটা আমাদের জীবনেরই মূল ন্যাভিগেশন সিস্টেম। স্বপ্ন সফল করার গুপ্ত বিজ্ঞান ও আধ্যাত্মিক অনুশীলন। স্বপ্ন সফল করা আমাদের জীবনের একটা গভীরতম আকাঙ্ক্ষা, এক মৌলিক মানবিক অনুপ্রেরণা। এই প্রক্রিয়ায় মনের শক্তি অপরিহার্য, যা কেবল আমাদের আকাঙ্ক্ষাকে জ্বালানি যোগায় না, বরং সেই আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবে রূপ দেওয়ার পথও তৈরি করে। আধ্যাত্মিক দর্শনে স্বপ্নকে আমাদের আত্মার লক্ষ্য হিসেবে দেখা হয়, যা আমাদের জীবনের উদ্দেশ্য পূরণে সাহায্য করে এবং মহাজাগতিক পরিকল্পনার সাথে আমাদের সংযুক্ত করে। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে স্বপ্ন সফল করার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা, অবিরাম প্রচেষ্টা এবং আত্মবিশ্বাসের প্রয়োজন। উভয় দৃষ্টিকোণ থেকেই মনের শক্তিকে সঠিকভাবে এবং সচেতনভাবে ব্যবহার করা এই প্রক্রিয়ার মূল চাবিকাঠি। স্বপ্ন সফল করার জন্য গুপ্ত কৌশল রয়েছে কিছু, যা আমাদের মনের অসীম শক্তিকে কার্যকরভাবে প্রয়োগ করতে সাহায্য করবে।
স্পষ্ট লক্ষ্য নির্ধারণ ও নিবিড় দৃশ্যায়ন। লক্ষ্যকে মূর্ত করুন। আপনার স্বপ্নকে একটা নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমাবদ্ধ লক্ষ্যে রূপান্তর করুন। আমি সুখী হতে চাই এর বদলে আমি আগামী 6 মাসের মধ্যে একটা নতুন দক্ষতা অর্জন করব যা আমাকে আমার পছন্দের কাজ করতে সহায়তা করবে। এইভাবে নিজেকে সুনির্দিষ্ট করুন। যত স্পষ্ট আপনার লক্ষ্য হবে, তত সহজে আপনার মন সেই লক্ষ্যের দিকে শক্তিকে চালিত করতে পারবে। সক্রিয় দৃশ্যায়ন। কেবল স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নকে প্রতিদিন মানসিকভাবে অনুভব করুন। চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনি আপনার স্বপ্ন সফল করেছেন। আপনি কি দেখছেন, কি শুনছেন, কি অনুভব করছেন, আপনার সাফল্য উদযাপন করছেন। এই সক্রিয় দৃশ্যায়ন আপনার মস্তিষ্কের নিউরাল পথগুলিকে এমনভাবে পুনর্গঠিত করে যেন সে বিশ্বাস করে যে আপনি ইতিমধ্যে সেই লক্ষ্যে পৌঁছে গেছেন। এটা মস্তিষ্কের রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম RAS এটাকে সক্রিয় করে, যা আমাদের আশেপাশে সেই লক্ষ্যের সাথে সম্পর্কিত সুযোগগুলোকে খুঁজে বের করতে আমাদেরই সাহায্য করে। ইতিবাচক চিন্তা ও নিশ্চিতকরণ। নেতিবাচক চিন্তা থেকে মুক্তি। আপনার মনে আসা প্রতিটা নেতিবাচক চিন্তাকে সচেতনভাবে প্রতিস্থাপন করুন ইতিবাচক চিন্তায়। উদাহরণস্বরূপ, যদি মনে হয় আমি এটা পারবো না, সাথে সাথে বলুন আমি শিখতে পারবো এবং আমি চেষ্টা করব। সক্রিয় নিশ্চিতকরণ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে উচ্চস্বরে বা মনে মনে ইতিবাচক নিশ্চিতকরণ বলুন, যেমন আমি আত্মবিশ্বাসী এবং আমি আমার লক্ষ্যে পৌঁছতে সক্ষম। প্রতিদিন আমি আমার স্বপ্নের কাছাকাছি আসছি। এই নিশ্চিতকরণগুলো আপনার অবচেতন মনে গভীরভাবে প্রবেশ করে আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে এবং আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করে। এটা মস্তিষ্কের ব্রেন ওয়েভ প্যাটার্নসকে পরিবর্তন করবে, যা আলফা বা থিটা স্টেটে গেলে সৃজনশীলতা এবং শেখার ক্ষমতা বৃদ্ধি করে। অধ্যাবসায় এবং স্থিতিস্থাপকতা। বাধা জয়। স্বপ্ন সফল করার পথে বাধা এবং ব্যর্থতা অনিবার্য। মনস্তাত্ত্বিকভাবে এগুলোকে শেখার সুযোগ হিসেবে দেখুন, ব্যর্থতা হিসেবে নয়। প্রতিটা বাধা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। স্থিতিস্থাপকতা তৈরি। মনে দৃঢ় এবং স্থিতিস্থাপকতার রেজিলিয়েন্সের মাধ্যমে আপনি এগুলো অতিক্রম করতে পারেন। যখন আপনি পড়ে যাবেন তখন নিজেকে দ্রুত তুলে ধরার মানসিকতা তৈরি করুন। হাল ছাড়বেন না, কারণ সফলতার দ্বারপ্রান্তে এসেও অনেকে হাল ছেড়ে দেয়। এটা মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সের কার্যক্ষমতাকে উন্নত করে, যা চাপ মোকাবেলায় সাহায্য করে।
আত্মবিশ্বাস এবং ভেতরের স্তর। নিজের ক্ষমতার উপর ভরসা রাখুন। নিজের ক্ষমতা এবং সম্ভাবনার উপর অটল ভরসা করুন। আত্মবিশ্বাস আপনাকে সাহসী পদক্ষেপ নিতে এবং ঝুঁকি নিতে প্রস্তুত করবে, যা সাফল্যের জন্য অপরিহার্য। ভেতরের স্তর। আপনার ভেতরের জ্ঞান এবং সহজাত প্রজ্ঞাকে বিশ্বাস করুন। অনেক সময় আমাদের অবচেতন মন সঠিক পথ দেখায়, যা আমরা যৌক্তিকভাবে ধরতে পারি না। আপনার ভেতরের স্বরকে শোনার অভ্যেস করুন। আধ্যাত্মিক অনুশীলন এবং মনের কেন্দ্রীকরণ। ধ্যান ও মননশীলতা। নিয়মিত ধ্যান, মেডিটেশন বা মননশীলতা, মাইন্ডফুলনেস, এটার অনুশীলন করুন। এটা আপনার মনকে শান্ত এবং কেন্দ্রীভূত রাখবে, অস্থিরতা কমাবে এবং আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করবে। ধ্যান মস্তিষ্কের আলফা এবং থিটা তরঙ্গ উৎপন্ন করে, যা গভীর স্থিতিলতা এবং অন্তর্দৃষ্টির জন্য সহায়ক। কৃতজ্ঞতা। প্রতিদিন আপনি যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা আপনার মনকে ইতিবাচক করে তোলে এবং মহাবিশ্ব থেকে আরও ভালো জিনিস আকর্ষণ করে। এটা কেবল একটা আধ্যাত্মিক অনুশীলন নয়, এটা নিউরোপ্লাস্টিসিটিকে ইতিবাচকভাবে প্রভাবিত করে এবং আপনার মানসিক সুস্থতাকে উন্নত করে। এই কৌশলগুলো মনের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে আমাদের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার পথ প্রশস্ত করে। এটা কেবল কিছু রুটিন কাজ নয়, এটা জীবনের এক নতুন দর্শন, যা আপনাকে আপনার ভেতরের অসীম সম্ভাবনাকে চিনতে এবং সেইগুলোকে কাজে লাগাতে শেখাবে। আধ্যাত্মিক দর্শন এবং মনস্তাত্ত্বিক বিষয়গুলোর গভীর সম্ভাবনায় ও উপসংহার। আধ্যাত্মিক দর্শন ও মনস্তাত্ত্বিক বিষয়গুলো একে অপরের সাথে গভীরভাবে জড়িত এবং একে অপরের পরিপূরক। আধ্যাত্মিক দর্শনে মনকে একটা শক্তিশালী হাতিয়ার হিসেবে দেখা হয়, যা আমাদের জীবনের পথ নির্ধারণ করতে সাহায্য করে। এই দৃষ্টিকোণে মনের শক্তি আমাদের আত্মার সাথে সংযোগ স্থাপন করে এবং আমাদের উচ্চতর উদ্দেশ্যের দিকে পরিচালিত করে। এটা কেবল জাগতিক সাফল্য নয়, বরং আত্মিক শান্তি এবং চেতনার বিকাশে এক অপরিহার্য মাধ্যম। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে মন আমাদের আচরণ, আবেগ এবং অভিজ্ঞতাকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের ভেতরের জগৎকে নির্মাণ করে। এই দুই দৃষ্টিভঙ্গির গভীর সম্ভাবনায় আমাদের মনের শক্তিকে আরও স্পষ্টভাবে বুঝতে এবং সর্বোচ্চ কার্যকরভাবে ব্যবহার করতে সাহায্য করে।
আধ্যাত্মিক অনুশীলন যেমন ধ্যান বা যোগ মনকে শান্ত এবং স্থির রাখে, যা মনস্তাত্ত্বিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনস্তাত্ত্বিক গবেষণা দেখা গেছে যে নিয়মিত ধ্যান মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্সের কার্যকলাপ বাড়ায়, যা মানসিক চাপ কমায়, মনোযোগ বাড়ায় এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে উন্নত করে। এটা আবেগকে স্থিতিশীল করতে এবং সহানুভূতি বাড়াতে সাহায্য করে। একইভাবে আধ্যাত্মিক দর্শনে এই অনুশীলনগুলো আমাদের অভ্যন্তরীণ শান্তি এবং আত্মসচেতনতা বৃদ্ধি করে, যা আমাদের প্রকৃত সত্তার সাথে সংযুক্ত করে। এই সম্ভাবনার মাধ্যমে আমরা আমাদের চিন্তাধারাকে কেবল নিয়ন্ত্রণ করতে শিখি না।